গত শনিবার উদয়পুর মহকুমায় হেপাটাইটিস ফাউন্ডেশন অব Tripura উদয়পুর শাখা ও সাউথ জোনাল কমিটির উদ্যোগে শারদ সম্মান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে। সন্ধ্যা পাঁচটায় প্রদীপ জ্বালিয়ে এর শুভ সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার সদস্য অভিষেক দেবরায়, রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, গোমতী জেলার অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য, হেপাটাইটিস ফাউন্ডেশন অব Tripura অধিকর্তা ডাক্তার প্রদীপ ভৌমিক, উদয়পুর মহকুমার পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন উপস্থিত। পূরবী শাখার শিল্পীদের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় শারদ সম্মান। শারদ সম্মান অনুষ্ঠানে সাতজন মায়েদের মিনু সাহা স্মৃতি সম্মাননার পুরস্কার হিসেবে স্মারক, মানপত্র, উত্তরীয় ও একটি ফুলের গাছ উপহার হিসেবে মায়েদের হাতে তুলে দেওয়া হয়।
তারা এ রাজ্যের মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং উত্তরোত্তর তারা আরও ভালো যেন করতে পারেন। এবং আমাদের তরফ থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমি এই মঞ্চ থেকে বলবো ফাউন্ডেশনকে যে আমাদের তরফ থেকে যদি কোনো কিছু করার থাকে অবশ্যই আমাদের বলবেন। আমরাও চাই আপনাদের এই মহৎ কাজ। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের জন্য কাজ করা। আপনারাও মানুষের আপনারাও মানুষের জন্য কাজ করছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.